আমাদের সংগঠনের নিবন্ধন কেড়ে নিয়েছিল, আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের প্রোগ্রাম করার অধিকার কেড়ে নিয়েছিল। এই ফ্যাসিস্টের আমলে কোরআন হাদিস মানুষ ছেড়ে দিয়েছিল। কোরআন হাদিসের বই কারো বাড়িতে পেলে সেটাকে জঙ্গি বই হিসেবে চালিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফ্যাসিস্টকে, শুধু ফ্যাসিস্ট নয়, তার দোসর যারা ছিল তাদেরকেও এই বাংলাদেশ থেকে তাড়িয়ে ঝাঁটিয়ে বিদায় করে দিয়েছে। আমি কথাগুলো শুরুতে জন্য বলছি, আগামী দিনে আগামী বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টের জায়গা হবে না ইনশাআল্লাহ। এই যুব সমাজ এটা যেন খেয়াল রাখে, কোন ফ্যাসিস্টের জন্ম, কোন ফ্যাসিস্টের পদচারণা এই মাটিতে আর হতে দেওয়া হবে না। সংগ্রামী ভাইরা আমার, আমি শুধু ঝিনাইদহের জেলা যদি ছোট্ট একটু তথ্য আপনাদের সামনে পেশ করি। বিগত ফ্যাসিস্টের আমলে আমাদের 17 জন জামাত এবং শিবিরের ভাইয়েরা শাহাদাত বরণ করেছে। আমাদের বিরুদ্ধে 350 মামলা দেওয়া হয়েছে, 12,500 ভাই বোনকে আসামি করা হয়েছে। আমাদের 2500 জন ভাই এবং বোন বিভিন্ন মেয়াদে তারা জেল খেটেছে। এত নির্যাতনের পরেও বাংলাদেশ জামাত ইসলামের কোন কর্মী, কোন সহযোগী, কোন সমর্থক তারা হেরে গেলেও আজকে হারিয়ে যায়নি। আমি আশা করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী কোন কর্মী হারিয়ে যেতে পারে না। আল্লাহর সৈনিক, এরা রাসূলের সাথী এবং সৈনিক। আমরা লড়াই এবং সংগ্রামে অভ্যস্ত। আমরা কতক্ষণ লড়াই করবো সে কথা কোরআনে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান, আল্লাহর আইন এই সমাজে বাস্তবায়িত না হবে, ততক্ষণ পর্যন্ত ফিতনার বিরুদ্ধে আমাদের লড়াই এবং সংগ্রাম হবে। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, জানতে চাই, আজকে সমাজে কি চাঁদাবাজি আছে, জুলুম আছে, শোষণ আছে, নির্যাতন আছে, হত্যা আছে, খুন আছে, রাহাজানি আছে?
সবকিছুই বলবৎ রয়েছে। জামাত ইসলামী তার যে কর্মসূচি প্রণয়ন করেছে, স্থায়ী যে কর্মসূচি আছে, স্থায়ী যে কর্মনীতি আছে, স্থায়ী যে দাওয়াতের পদ্ধতি রয়েছে, প্রত্যেকটা জায়গায় এই কথা স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। সূরা আল হাদিদের 25 নম্বর আয়াতে আল্লাহ যে কথাটা বলে দিয়েছেন, লি ইয়াকুমান নাস, এই যে মানুষের উপরে আল্লাহ যে বিধান জারি করার কথা বলে দেওয়া হয়েছে, আমরা বলছি না এই জুলুম নির্যাতন এগুলো উচ্ছেদ করে দেব, আমরা বলছি এগুলো এই সমাজ থেকে উচ্ছেদ করে দিয়ে সেখানে ন্যায় এবং ইনসাফের শাসন আমরা কায়েম করব। আমরা সেই লড়াই এবং সংগ্রামরত আছি। আমরা অনেক কথা শুনেছি, আমি আপনাদের সামনে দৃষ্টি আকর্ষণমূলক দু একটা কথা বলে শেষ করে দিতে চাই। আমাদের মাওলানা অলিউর রহমান ভাই বলেছেন, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় দায়িত্বশীল আবু তালেব ভাই অনেক কথা সামনে বলেছেন। আমি বিশ্বাস করি আজকের এই প্রোগ্রাম আমাদের সার্থক হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম সার্থক হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের এক একটা কর্মী অতন্দ্র প্রহরীর ন্যায় কাজ করে যাবে ইনশাআল্লাহ। তারা সদা জাগ্রত থাকবে। এই সমাজ থেকে জুলুম, অনাচার, অবিচার, শোষণ পর্যবসিত না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত উচ্ছেদ না হচ্ছে, এ সমাজ থেকে নির্মূল না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই এবং সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজকে আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। আমি যে কথাটা বলছিলাম, মানুষের ঘরে কোরআন হাদিস রাখা, মানুষ ভয়ে সেগুলো কোরআন হাদিস রাখা ছেড়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেটা পরিবর্তন করে দিয়ে আজকে শেখ মুজিব এবং শেখ মুজিবের পরিবারের কোন বইপত্র, কোন শিক্ষা প্রতিষ্ঠানে, কোন বাড়ি ঘরে রাখাটা অপরাধ হয়ে গেছে। এটা আল্লাহ করতে পারে। এজন্য আগামী দিনে ফ্যাসিস্টদেরকে বলতে চাই, এদেশ ইসলামের, এদেশ কোরআনের, এদেশ জামাত ইসলামী, ইসলামী সংগঠনগুলোর এদেশ। অতএব আসুন, আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা সৎ হয়ে যান, ভালো হয়ে যান, এদেশে ভালো নাগরিক হিসেবে বসবাস করতে পারবেন। আর যদি ফ্যাসিস্টের পথ অনুসরণ করেন, তাহলে ফ্যাসিস্টের মতো, শুধু ফ্যাসিস্ট পালিয়ে গেছে তাই নয়, তার 300 জন এমপি পালিয়েছে, 2500 পুলিশ কর্মকর্তা পালিয়েছে, বাইতুল মুকাররম মসজিদের খতিব পালিয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালিয়ে গেছে। দুনিয়ার ইতিহাসে এমন কোন নজির নেই যে ফ্যাসিস্ট পালিয়ে গেলে তার দোসর, তার সহ দেশের সব কয়টি প্রশাসনিক লোকজন পালিয়ে যায়। এটা দুনিয়ার ইতিহাস নেই।